এই জায়গায় এটা লিখছে প্রোপিন, এন্ড এটা ইংরেজিতে আমি একটু অ্যানালাইসিস করি, প্রপ প্লাস ইএনই। আমার টিচার তো আমাকে শিখিয়েছে C3 হলে প্রপ হয়, ইএনই মানে কার্বন কার্বন দ্বিবন্ড, প্রোপানল, তাহলে PROPANOL propanol, তার মানে হচ্ছে 3 কার্বনের OH যুক্ত যৌগ। এরকম মনে মনে আমি অ্যানালাইসিস করে নিলাম। পরীক্ষা হলে এটা আমার ভাবনার বিষয়, মানে এটা প্রোপিন বানিয়ে নিই। তাহলে যারা যারা অনেক এক্সপার্ট, যেমন তুমি যত বেশি হোমওয়ার্ক করবা তত বেশি এক্সপার্ট হবা। এমনি তো বুঝে ফেলছো যে এটার স্ট্রাকচার হবে CH3 bond CH দ্বিবন্ড CH2, কিন্তু যার ব্রেনে এটা ধরতেছে না তার কি কাজ? প্রপ C3, তাহলে এটা ইনের জন্য সূত্র হলো CnH2n। তার আপাতত 2-3 দিন এভাবে এই সূত্র ইউজ করার পরে প্রপ মানে 3, তাহলে এখানে সে 3 বসাবে, এন এর মান সে 3 ধরে নেবে। বসানোর পরে এখন এখানে 3 দুগুণ 6, তো এটা হলো অ্যালকিন। ওই যে প্রাইমারি লেভেলের ক্লাসে যখন পড়াইলাম যে অ্যালকিনের কিভাবে শিকল বানান লাগে, তার কাজ হলো এখন 3টা কার্বন এভাবে পাশাপাশি রাখা, একদম নিচে থেকে তার এই পড়াশোনা করা, নয়তো সম্ভব না। করার পরে ওই যে আমরা কি এটারে বলে কঙ্কাল, করার পরে তারপরে যে কোনো দুটা কার্বনের মধ্যে তার দ্বিবন্ধন বানিয়ে নেওয়া নিজে থেকে। তো আমি বলছিলাম যে আমরা সবগুলা প্রান্তিক কার্বনে করি, তাহলে এই হাত আর এই হাত মিলে যে এখানে দ্বিবন্ধন হইলো, দ্বিবন্ধন হইলো, হয়েছে না? বাকি হাতগুলা যেন কি দেব পূরণ হাইড্রোজেন, 1 2 3, এই হলো 4 5, এই হলো তোমার 6, তাহলে এইটুকু মিলা হলো CH3 bond, এটা হলো CH দ্বিবন্ড CH2। ব্যাস, সে এটা আবিষ্কার করে ফেলেছে প্রশ্ন পড়ে। আর এই জিনিসটা সে কিভাবে আবিষ্কার করব? আমরা ওই যে বলছিলাম সকল অ্যালকোহলের নামের শেষে অল থাকে, অ্যালকোহলের শেষে নামের শেষে যদি অল থাকে তাহলে তো এটা অ্যালকোহলকে মিন করতেছে রে, এটা তো অ্যালকোহল, অ্যালকোহলকে মিন করতেছে। আমাদের স্যার তো অ্যালকোহলের সংকেত শিখেছে CnH2n + 1 bond OH, মানে এগুলা লিখতে হবে তাই না? যদি কেউ বাসায় না পড়ে তাহলে কি ওইটা আমার দোষ হবে? একদম তার রেসপন্সিবিলিটি। তো যখন এখানে প্রপ মানে C3, n is equal to 3, তার মানে আমার এখানে 3 বসানো লাগবে, বসাই দিলাম 3। আমি এখানে 2 × 3, তার সাথে 1 যোগ বন্ড OH, তো C3H 3 গুণ 6 আর 1 7 বন্ড OH। এখন ওই যে যদি ব্রেনে কাজ না করে তার কারণেও কি তিনটা কার্বন সে এরকম ভাবে লিখবে, লেখার পরে হাতগুলো এরকম দেখাবে, সাইডটা করে হাত দেখাবে। এইটুকুর স্ট্রাকচার হলো এইটুকু, এটুকু কই যাবো, এটুকু পাশে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। এখন এইটাকে এইচ, এটাকে এইচ দিব, এটা এইচ দিব, এটা এইচ দিব, এইচ এইচ এইচ, তাহলে এইটা এটা এটা মিলে হলো CH3 bond CH2 bond, ওই যে CH2 bond হলো এইচ। তার মানে বোঝা যাইতেছে আমার পরীক্ষায় এটা প্রোপানল তৈরি, অর্থাৎ এইটা থেকে এটা তৈরি করবার কইছে।
তো অ্যালকিন থেকে যদি অ্যালকোহল বানান লাগে, ওই যে রুল শিখাইলাম, RULE rule, এখানে লিখলাম ALKENE alkene plus তার মধ্যে পানি, তার মধ্যে H3PO4 প্রভাবক, 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 60 অ্যাটম প্রেসার, হবে হলো অ্যালকোহল। অ্যালকোহল। এখন বলতে পারো হ্যালো স্যার, আমার তো এত কিছু মন থাকে না। মনে রাখার দায়িত্ব সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহর। তুমি যদি অন্য ধর্মের হও সেই হিসেবে সৃষ্টিকর্তার। তোমার জাস্ট নিজে থেকে চেষ্টা করা লাগবে। তুমি চেষ্টা করবা না, তুমি কোনদিন মনে রাখতে পারবা? আল্লাহ এমনি এমনি তোমার ব্রেন এগুলা দিয়ে দিব, অসম্ভব। তুমি চেষ্টা করো, তুমি ভুলে যাবা, ঠিক আছে, পরে রিভিশনে গেলে দেখবে একদম খুব ভালোভাবে মনে পড়তেছে। তুমি যদি চেষ্টাই না করো, জীবনেও মাথায় এগুলো ঢুকবেও না, জীবনে পারবাও না। ঠিক আছে না আমার কথা? এটা মাথায় রাখবা। তাহলে এই সূত্রটা এখন থিঙ্কিং করে এখন প্রশ্নের উত্তর দিল। এই সবগুলো আমি চিন্তা করলাম, চিন্তা করার পরে এখন পরীক্ষার হলে এটা ধরো 2 মার্কের জন্য আসছে, তাহলে বর্ণনা হবে এরকম ভাবে। প্রথমে এই গ্লাস ই করলাম, তাহলে এইটা থেকে এটা বানানো লাগবে না? তাহলে আমি এই জিনিসটা লিখলাম CH3 bond CH D bond CH2। লেখার পরে এই যে এটা হলো পানি, এই জায়গায় পানি দিয়ে দিলাম। মানে এইটুকু তো আর চেঞ্জ নাই বাচ্চারা, চেঞ্জ আছে? এই যে এটা হলো সূত্রের সব অ্যালকিন অ্যালকোহলের জন্য, তাই এটা এই যে জায়গায় বসে, ধরো এই যে এরকম। তো একজন স্টুডেন্টের খাতার ওই পাশে জায়গা নাই, সে কি করব? তার করণীয় হলো, এত বড় জিনিস তার ওইটুকুর মধ্যে জায়গা হবো না, তাই না? ধরো খাতার এই জায়গায় মার্জিন আছে, তো তুমি মার্জিনের কাছ থেকে শুরু করবে না, এই যে এখানে এতটুকু জায়গা ফাঁকা রেখে এন থেকে লেখা শুরু করবা। এটা লিখলা, তাহলে এই যে CH3, এটা লিখলা CH2, এটা লিখলা CH2 bond OH। লেখার পরে এখন বর্ণনা করতে হবে এইভাবে, H3PO4 প্রভাবক এর উপস্থিতিতে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং 60 অ্যাটম প্রেসারে, তোমার এটার নাম মনে নাই, তুমি মনে করার চেষ্টাই করো না, সময় নষ্ট করো না, এটাই লিখবা, এটা এটার সাথে বিক্রিয়া করে এটা বানাইছে, শেষ হয়ে গেল গা। বুঝছো কি? কোশ্চেনটা কি লিখছো? কোশ্চেনটা লিখছো? এখন যারা প্রো লেভেলের স্টুডেন্ট, মানে প্রো কারা হয়? যারা বাসায় বেশি